ছোট হয় তখন সে মা বাবার কথাবার্তাগুলো খুব আগ্রহের সাথে শুনে এবং মা বাবার সকল কাজ কর্মকে সে ফলো করে, চাল চলন সে বাচ্চাটি কপি করে। যেমন এক ইঞ্জিনিয়ার ঘরে যখনই কারো ফোন আসতো তিনি রিসিভার উঠিয়ে বলতো, হ্যালো চিফ ইঞ্জিনিয়ার স্পিকিং। একদিন সে বাবা বাথরুমে থাকা অবস্থায় ফোন আসলো। পিতা বাথরুম থেকে বের হয়ে দেখেন তার 3 বছরের বাচ্চা রিসিভার উঠিয়ে বলছে, হ্যালো চিফ ইঞ্জিনিয়ার স্পিকিং। এভাবে ছোট বাচ্চা মা বাবার সকল বিষয় কপি করার চেষ্টা করে, ফলো করে। মনে রাখবেন, 4 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের প্রতি অত্যন্ত খেয়াল রাখার বয়স। মা বাবার উচিত 4 থেকে 12 বছরের মধ্যে বাচ্চা সকল ভালো গুণগুলি দ্বারা যাতে গড়ে উঠে। এ বয়স পার হলে বাচ্চা আস্তে আস্তে বাবা মা ছেড়ে বন্ধুদের দ্বারা প্রভাবিত হতে থাকে। আর 12 বছরের পর সে বাচ্চা যা শিখে বন্ধুদের থেকে শিখে। সে সময় তার বন্ধু যদি ভালো হয় তাহলে সে ভালো শিখবে, আর বন্ধু যদি খারাপ হয় তাহলে সে খারাপ সবকিছু শিখে নিবে। আর সে সময় মা বাবা পেরেশান হয়ে ছুটোছুটি করে বলে, আমার সন্তান আমাদের কথা শুনছে না। সে সময় আপনার কোনো উপদেশ তার জন্য ফলদায়ক হবে না। আপনার সন্তানকে কন্ট্রোল করার সময় ছিল আপনার কাছে 12 বছর পর্যন্ত। তখন যদি আপনি সন্তানের চরিত্র গঠনে তৎপর না হন, পরে হাজার চেষ্টা করে আর লাভ হবে না। তারপরও আপনাদের উচিত চেষ্টা করা যে 12 বছরের পর ভালো বন্ধুদের সাথে সে যেন মিশতে পারে, বন্ধুদের যারা প্রভাবিত হয়ে হলো সে ভালো হতে পারে। আল মারু আলা দীনি খালিলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকলে তার বন্ধুর দ্বীনের চরিত্রে প্রভাবিত হয়। সুতরাং মা বাবার জন্য দেখা কর্তব্য, সন্তান যখন বন্ধুত্ব করে তখন সে কার সাথে বন্ধুত্ব করছে। এরপরের স্তর সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, 15 থেকে 20 বছরের বয়স অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই বয়সে বাচ্চার ধ্যান ধারণা পাকাপোক্ত হয়। যে এই বয়সটাকে সুন্দরভাবে নিরাপদে পার করে নিয়েছে সে মূলত তার গোটা জীবনটাকে নিরাপদে পার করে নিয়েছে। আর যার এই 15 থেকে 20 বছরের বয়সটা বরবাদ হয়ে গেল, তার সবকিছুই বরবাদ হয়ে গেল। আমার ধারণা মতে এই সময়টাকে কোনো বন্ধু বান্ধব বরবাদ করতে পারে না, সমাজও বরবাদ করতে পারে না। এই বয়সটাতে আমাদের বাচ্চাদের সবচেয়ে যে জিনিস বরবাদ করে দিচ্ছে তা হলো আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের ইলেকট্রনিক মিডিয়া। তাই কমপক্ষে 15 থেকে 20 বছরের বাচ্চাদের আপনারা মোবাইল, ইলেকট্রনিক মিডিয়া কিনে দিবেন না। একান্ত প্রয়োজনে তাদেরকে ব্যবহারের অনুমতি দিন। আমাদের বাচ্চা সমাজ ও পরিবেশকে সবচেয়ে বেশি এখন যা ক্ষতি করছে তা হলো বেপরোয়া, নিয়ন্ত্রণহীন সোশ্যাল মিডিয়ার ব্যবহার। এর ফলে আমাদের ঘরসমূহ থেকে হায়া শরম, আদব কায়দার জানাজা বের হচ্ছে। তো সন্তানকে 21টি বিষয় আপনার মুখস্থ করে রাখুন। প্রথমত, সন্তানকে আদর, স্নেহ, ভালোবাসা দিবেন। সন্তান কয়েকজন হলে সকলের সাথে সম আচরণ করবেন। দ্বিতীয়ত, সন্তানের জন্য মা বাবা হলেন রোল মডেল। সুতরাং সন্তানের সামনে এমন আমল করুন, এমন আচরণ করবেন যাতে আপনার সন্তান একজন আপনাকে দেখে দেখে আদর্শবান সন্তান হিসেবে গড়ে ওঠে। তৃতীয়ত, সন্তান কোনো কিছুতে না কামিয়াব হলে তাকে নিরুৎসাহিত না করে সাহস যোগাবেন। চতুর্থত, আপনার হাজার ব্যস্ততা থাকুক তবুও সন্তানকে সময় দিবেন, সন্তানের সাথে কথা বলবেন, গল্প করবেন। পঞ্চমত, সন্তান 10 বছরের নিচে হলে তাকে চরিত্র গঠনমূলক গল্প শোনাবেন। ষষ্ঠত, সন্তানকে মিথ্যা, গীবত, হিংসা, রাগ এসব থেকে বাঁচিয়ে রাখবেন। কারো প্রতি প্রতিহিংসায় যেন লিপ্ত না হয়, কারো সমালোচনা যেন না করে, মিথ্যা যেন না বলে, অল্পতে রাগ যেন না করে, এসব ব্যাপারে সবসময় তাকিদ দিবেন। সপ্তমত, প্রতিবেশীর প্রতি, প্রতিবেশীর বন্ধুদের প্রতি, স্কুল মাদ্রাসার সহপাঠীদের সাথে সুন্দর আচরণ করার উৎসাহ দিবেন। অষ্টমত, ছোট থেকে সন্তানকে সালাম দিতে অভ্যস্ত করবেন, ছোট বড় সকলকে সালাম দিতে অভ্যস্ত করে গড়ে তুলবেন। নবমত, সন্তানকে ছোট থেকে যেসব স্থানে মাসনুন দোয়া আছে সেসব দোয়া মুখে মুখে পড়াবেন, নিজেও বড় করে পড়বেন এবং সন্তানদেরকেও পড়তে বলবেন। যেমন ঘরে প্রবেশের দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, গাড়িতে চড়ার দোয়া, খাবার দোয়া, উজুর দোয়া, বাথরুমে প্রবেশের দোয়া, বাথরুম থেকে বের হওয়ার দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, নামাজের দোয়া, সূরা সবকিছু 7 বছরের আগেই আপনি মুখে মুখে মুখস্থ করিয়ে দিবেন। দশমত, সন্তান যখন 7 বছর হবে তখন তাকে সাথে নিয়ে আপনার সাথে 5 ওয়াক্ত নামাজে অংশগ্রহণ করবেন। 11তম, ফরজ জ্ঞান, যেমন ওজুর নিয়ম কানুন, গোসলের নিয়ম, নামাজের নিয়ম কানুন, সফরের নামাজ, নামাজের ওয়াজিব, সাহসিদ্দার নিয়ম, মাসবুকের নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ, মসজিদের আদব, খুতবা শোনার আদব, কবর জিয়ারতের নিয়ম, কথা বলার আদব, এসব শিখাবেন। 12তম, সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন সহিহ শুদ্ধভাবে কোরআন পাঠ করার ব্যাপারে। কোরআন দেখে দেখেও শিখতে উৎসাহ দিবেন এবং কোরআনে পাক বেশি বেশি মুখস্থ করার ব্যাপারে উৎসাহ দিবেন। নিজেও পড়বেন, সন্তানদেরকেও সাথে নিয়ে পড়তে বসবেন। অন্তত প্রতিদিন 10 মিনিট তফসির থেকে সন্তানদের পাঠ করে শোনাবেন। 13তম, পরের হকের ব্যাপারে শিক্ষা দিবেন। অন্যের জিনিস বিনা অনুমতিতে ধরা যে মারাত্মক গুনাহ সে বিষয়ে শিক্ষা দিবেন। 14তম, কারো উপর গায়ের জোর খাটাতে দিবেন না। কেহ ভুল করলে, অন্যায় করলে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করতে উৎসাহ দিবেন। 15তম, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আসলে সে অভিযোগ নিয়ে অভিভাবক হিসেবে আপনি তেরে যাবেন না, বরং নিজের সন্তানকে পরামর্শ দিন ক্ষমা করে দিতে। 16তম, গরিব অসহায়দেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে শিক্ষা দিন, দান সদকা করতে উৎসাহ দিন। মসজিদে গেলে তার হাতেও টাকা দিন, যেন সে নিজ হাতে মসজিদের দান বাক্সে টাকা দেয়। ঘরের দুয়ারে ভিক্ষুক আসলে সন্তানের সামনে ভিক্ষুককে কখনো ধিক্কার দিবেন না, বরং নিজেও দিন এবং সন্তানের হাতে ভিক্ষুককে ভিক্ষা দিন। 17তম, ঘরের কাজের লোকদের সাথে রূঢ় আচরণ করবেন না। কাজের লোকের প্রতি আপনার রূঢ় আচরণ থেকে আপনার সন্তান রূঢ় আচরণ শিখবে। 18তম, সবসময় সন্তানকে শাসন করবেন না, অন্যের সামনে সন্তানের বদনাম করবেন না, এতে সন্তান আরো বিগড়ে যাবে। 19তম, সন্তানকে সবসময় এই শিক্ষা দিন যে আল্লাহ সবকিছু দেখেন, যেখানে কেউ নেই সেখানে আল্লাহ আছেন। সুতরাং গোপনে গোপনে কোনো অন্যায় কাজ যেন না করে সে বিষয়ে সতর্ক করুন। 20তম, আপনার সন্তান একটু বড় হলে সে কোথায় যায়, কার সাথে আছে, সেখানে কি করছে সে বিষয়ে অবশ্যই খোঁজ খবর রাখুন। 21তম, সন্তানকে উপযুক্ত সময় হলে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার দিলে শর্ত দিন এসবে যেন পাসওয়ার্ড না থাকে। যে কোনো সময় মা বাবা সন্তানের এসব মিডিয়া চেক করার অধিকার রাখবেন, এটা সন্তানের উপকারের জন্য করতে হবে। সর্বোপরি মা বাবা সন্তানের জন্য সব সময় দোয়া করবেন। মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়, তাই মা বাবার উচিত সন্তানের জন্য দোয়া করা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।